ছেলেকে কত সুন্দর পড়াশোনা করে বড় করলাম, বড় করার পর যদি সেই ছেলে আজকে আমাকে না দেখে, তার থেকে দুঃখ কষ্ট আর মার মনে কিছু নেই।
না, এক মুঠা ভাতের জন্য, এক হাত কাপড়ের জন্য তোদের কাছে মনটা পাবো যে আমি তোকে পাঠাই, তাইলে আমি সেটুকু না পাই তাহলে আমি কি করবো বলো?
হায় রে মা, কান্না করেন না, কান্না করেন না মা, কান্না করেন না মা। নেন, এখান থেকে নেন, যে টাকা লাগে নেন আপনি, ঠিক আছে, আপনি নেন।
হ্যাঁ
তোমার কেমন আছেন?
এখন ভালো আছে।
হ্যাঁ ভালো আছেন? কি করছেন কি এখানে?
ওই যে ছাগল, এই ছাগল
হ্যাঁ ছাগল কাদের? আপনার? বাহ, আপনার তো অনেক।
আমাদের, আমার না, বৌমা।
কার? আপনার বৌমার? আচ্ছা আচ্ছা, দুটো কথা বলতে কথা বলতে পারি আপনার সঙ্গে?
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, আগে বলুন কেমন আছেন?
আর না, আগের থেকে আমি মোটামুটি আছি।
কি হয়েছিল আপনার? এদিকে আসেন, কি হয়েছিল আপনার?
ব্রেন স্ট্রোক হয়েছিল
ব্রেন স্ট্রোক হয়েছিল? কবে? কি
ডিসেম্বর মাসে, পঁচিশে ডিসেম্বরের দিনে।
ডিসেম্বর মাসে?
ডিসেম্বরের দিনে আমি হাসপাতালে ভর্তি ছিলাম।
যাচ্ছিলাম আমি এপার থেকে, দেখি না কাকিমা রাস্তায় কাজ বা কি করছে দেখি, তো ওই জন্য দাঁড়ালাম। তা আমি বলছিলাম কাকিমা যে এই ছাগল কাদের?
হ্যাঁ,
আপনার বৌমা?
বৌমা
তা আমি আমি ভাবলাম যে আপনি অনেক বড় লোক, মানে ছাগল রেখেছেন এত, আপনি অনেক বড় লোক।
বড় লোক নদীর ধারে বাস, বড় লোক কি?
নদীতে থাকেন আপনি?
হ্যাঁ, নদীর ধারে।
মানে নদীর বাড়ি আপনার?
হ্যাঁ, বাবু বাবুনারি কোলে।
আচ্ছা আচ্ছা, মানে নদীর কোলে বাড়ি? কি অবস্থা! ছেলে মেয়ে কজন?
চারজন, তিনটে মেয়ে একটা ছেলে।
সাত, তিনটে মেয়ে একটা ছেলে। বা সুখের সংসার তো,
হ্যাঁ বাবা, খুব সুখ।
সুখ সুখের সংসার না?
হ্যাঁ,
ছেলে একটা ছেলে আছে, চারটে মেয়ে আছে, তিনটে মেয়ে।
তিনটে মেয়ে
আচ্ছা, তিনটে মেয়ে আছে, একটা ছেলে আছে, সব ঠিকঠাক চলছে তো?
মোটামুটি চলছে আর কি।
মোটামুটি চলছে মানে
ওই যতক্ষণ খাটি ততক্ষণ খাই, জমিন জায়গা নেই।
আপনাকে খাটতে হয়?
আমায় খাটতে হবে না, না খাটলে আমাকে খেতে দেবে কে? আমার হাতে দু দু চলে গেছে।
এই বলছেন ব্রেন স্ট্রোক হয়েছিল,
হ্যাঁ, ব্রেন স্ট্রোক হয়েছিল। এই তো ছাগল নিয়ে বেরিয়ে এসেছি, মানে তো আমার খেতে দিতে হবে না।
কি অবস্থা!
এই
এই মানে ব্রেন স্ট্রোক হওয়ার পরও উনি যে কাজ করে খাচ্ছে, আমি তো অবাক হয়ে যাচ্ছি সত্যিকারে বন্ধুরা।
হ্যাঁ, ব্রেন স্ট্রোক হয়েছিল বাইরে।
যে
আমি কলকাতায়, সত্যিকারের কথা, আমি কলকাতায় পেশেন্টের কাজ করতাম, রুগী দেখার কাজ।
আচ্ছা
এই যে হাতে এখানে বেঁধে রক্ত নিতে হয়, যে ডাক্তার আসবে কখন সেসব দেখাতে হবে, ঠিক আছে।
হ্যাঁ, আচ্ছা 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 আচ্ছা
এবারে সেসব কাজ করতাম আমি, রুগী দেখার কাজ।
আচ্ছা, মানে হসপিটালে করতে,
না বাড়িতে
মানে বাড়ি বাড়ি গিয়ে করতে নাকি?
না, বাড়ি বাড়িও না, লোকের বাড়িতে কাজ করতাম।
না আপনার বাড়িতে?
কলকাতায় লোকের বাড়ি কাজ করতাম।
আচ্ছা, লোকের বাড়ি কাজ করতেন। আচ্ছা আচ্ছা, বাবা,
হ্যাঁ, কলকাতায় লোকের বাড়িতে কাজ করতাম। তা হচ্ছে এই অসুখ হওয়ার পরে মেয়েরা অনেক কষ্ট আমাকে ভালো করিয়েছে, মেয়েরাই করেছে।
হুম। আচ্ছা আচ্ছা, মেয়েরা করেছে। আচ্ছা আচ্ছা, আপনার স্বামী কোথায়?
স্বামী মরে গেছে বললাম না, বললাম তো হাতের দুগায় চলে গেছে, মানে আবার বেটা বউর কাছে এক গালে ভাত আর এক গালে লাত।
স্বামী মারা গেছে? ও, কেন এক গালা ভাত এক গালা ভাত কেন?
এই তো এইগুলো যদি না করি তোমার খেতে দেবো কে?
হ্যাঁ, মানে ছেলে দেখে না,
হাত গত চালাও তো খেতে পারো, না না করলে তুমি ভাত পাবে না।
মানে ছেলে, কি অবস্থা আজকে এত, এই মাটা কোথায় যাবে? ছেলে দেখে না?
না, এই তো এইটা এখান থেকে এটা যন্ত্রণা হচ্ছে।
কি বন্ধুরা, মানে
আজ তিন দিন চার দিন বলতি ছেলেটাকে, আমি বলি, বাবা রে আমাকে ওষুধটা এনে দিন না, ডাক্তার কাছে গিয়ে বলবি যে আমার মায়ের ওষুধটা দাও, ডাক্তার দিয়ে দিবে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
হুম, কষ্ট করতেছি, কাজ করতেছি, যন্ত্রণা
কি অবস্থা আজকে, মা কান্না করছে রে, কি বলবো। মা, মার বুকে কত বহুত কষ্ট যে একটা ছেলেকে,
প্রচুর কষ্ট আমার।
একটা ছেলেকে মানুষ করেছে, আজকে কত কষ্ট, আজকে মা কান্না করছে, মানে কত।
পুড়ে ছেলেটাকে অনেক কষ্টে মানুষ করে পুড়ে গেছিলো। ধান আমাদের লাট লাট অঞ্চলে ধান সিদ্ধ হয়, ধান সিদ্ধ করে গরম হাঁড়ি ধান ঢেলে দিয়েছি।
হ্যাঁ হ্যাঁ,
ও দড়িলে খেলা, ছোটোবেলা দড়িলে দড়ি দিলে খেলা করে, বাচ্চা অবস্থাতে গরম ধানে পুড়ে গেছিলো।
হ্যাঁ রে,
আজ তুমি ছেলের বয়সী, তোমাকে আর কী বলবো।
আচ্ছা আচ্ছা, মানে আজকে যেই ছেলেকে মানে কি বলবো কষ্ট করে, এত কষ্ট করে বুকে আগলে রেখে আজকে সেই ছেলেকে বিয়ে দিয়েছে।
হ্যাঁ, দুটো পা পুড়ে গেছে, নুনু পুড়ে গেছে, সেইটা কী করেছি, বামুন কাজীর নামে তেল তুলেছি। বাবা বামুন কাজী আমি কিচ্ছু মানতে পারবো নি, মদ মাতালের ঘরে। আমার বর মদ খেতে প্রচুর।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে স্বামী কবে মারা গেছে?
আজ এক বছর তিন মাস, এক বছর তিন মাস।
এক বছর মারা গেছে। মানে যেই ছেলেকে এত কষ্ট করে মানুষ করলো, আজকে সেই ছেলে মার মনে কষ্ট দিচ্ছে, তাই তো?
হ্যাঁ, এখন বউর শাশ মাকে সেটা তার মা
মানে বিয়ে করার পর, বিয়ে করে দেওয়ার পর থেকে চেঞ্জ, ছেলে দেখেন
চেঞ্জ। এবারে বউর মা তার মা, আমি কেউ না।
বউয়ের মা, মানে যে বৌমা করে শাশুড়ি মা,
শাশুড়ি, শাশুড়ি তার মা। আমি যে দশ মাস দশ দিন যে পেটে ধরেছি, আমি কেউ না।
হায় রে মা, কি অবস্থা মা, যে
একটা যদি এক্ষুনি যদি কোনো খবর আইসে থাকলে তোর কাজ চলে যাবে।
হ্যাঁ, মানে আপনাকে ঠিকমতো খেতেও দেয় না,
ওই তো বলতেছি গত লাড়িতে খেতে পাই, ওই যে
মানে খুব কষ্ট লাগছে যে মার মনে যে আজকে কত কষ্ট। দেখতে পাচ্ছেন বন্ধুরা, আজকে মা যে নিজের চিকিৎসা করাবে সে নিজের চিকিৎসাটা করাতে পারছে না পয়সার জন্য,
নিজের ওষুধ কিনা পয়সা পাচ্ছি না, এমন দুর্ভাগ্য আমার।
কি অবস্থা।
তাহলে আমি তোদের কাছে কেন থাকবো? আমি তো কলকাতা জিগির কাটতে গেলে তো পয়সা পাবো, তার মধ্যে খাইয়ে দেয় তো আমি দশ হাজার টাকা বেতন পাবো।
হ্যাঁ রে, এই বয়সে আপনি কাজ করবেন, এত কষ্টের পরেও আপনি কাজ করবেন,
কি করব? আমাকে না তুমি যদি না দেখো আমাকে, আমি কি করে খাবো?
সেটাই মানে যার উপরে ভরসা, যার উপরে আশা, সেই যদি আজকে না দেখে তাহলে দেখবেটা কে?
তাহলে তাহলে
এই বৃদ্ধ বয়সে মা কোথায় যাবে?
এটা আমাদের সবাই ছেলেদেরকে, আমাদের আমি আমি এখা ইনার হয়েছে বলে না, তো আমাদের আজকাল এই যুগে মানে অনেক ছেলেরা এরকম মাকে দেখছে না। তো আপনারা যদি মাকে এই মাকে না দেখেন,
হুম, না দেখে আমি তো দেখছি এইখানটায়, তো এইখানটায় দেখতেছি সত্যিকার তার সরু তার মন ছেলে, মা যেন জীবনে জীবন।
হ্যাঁ না না আমি সবার কথা বলছি না, সবাই মানে কিছু কিছু ছেলেরা এরকম হয়েছে, মানে ভাগ্য খারাপ, নসিব খারাপ।
হ্যাঁ হ্যাঁ,
একটা ছেলেকে কত সুন্দর পড়াশোনা করে বড় করলাম, বড় করার পর যদি সেই ছেলে আজকে আমাকে না দেখে, তার থেকে দুঃখ কষ্ট আর মার মনে কিছু নেই, তাই না?
না সেইটা তাই তো, তাই আমার আমার দুঃখ এইটাই। এমন কি আমার মা আছে, মাকে দেখতে যাব, যদি বলি যে বাবা আমাকে, আমার তো মাসে মাসে তো পাঁচশো টাকা করে দেওয়ার কথা, সেটা তো দিচ্ছি না, তাহলে আমাকে হাজার টাকা দে।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা
আমার বাপের বাড়ি যেতে যেতে আসতে তিন থেকে চারশো টাকা খরচা, আর ছশো টাকা।
আচ্ছা আচ্ছা
এবার মাটা বৃদ্ধ মা আছে, মাকে তো কিছু কিনে টিনে দিতে হবে।
আচ্ছা আচ্ছা
আমি তো বাপের বাড়িতে যাই তো কম, তোরা তো যেদিকে খুশি তোকে সেদিকে পাঠিয়ে দিচ্ছি, আমি তোরা যা, কেন তোদের কাছে মনটা পাবো,
সেটাই।
এক মুঠা ভাতের জন্য, এক হাত কাপড়ের জন্য তোদের কাছে মনটা পাবো যে আমি তোকে পাঠাই, তাইলে আমি সেটুকু না পাই, তাইলে আমি কী করবো বলো?
হায় রে মা, কান্না করেন না, কান্না করেন না মা, কান্না করেন না মা, কান্না করেন না মা। মনে আছে প্রচুর কষ্ট, সেই জন্য আজকে মা কান্না করছে রে, বিশাল কষ্ট। মানে মানে সারা আজকে মানে যেবে থেকে ছেলেকে বিয়ে দিয়েছে সেদিন থেকে ওনার মনে শুধু কষ্ট,
আমার প্রচুর স্বামীর কাছে সুখ পাইনি, স্বামী মদ মাতাল, স্বামীর কাছে সুখ পাইনি, মদ খেয়ে এসে মারধর করতো প্রচণ্ড ধরনের। আমার মতন বউ বলে এখানকার প্রসাদপুরের মধ্যে, এই প্রসাদপুরের মধ্যে আমার মতন মেয়ে ছেলে সহ্য করে ঘর করতে।
কান্না করছে রে। শেষ। এই জায়গাটার নাম প্রসাদপুর।
হ্যাঁ, এটা প্রসাদপুরটা মইনগরে।
আচ্ছা আচ্ছা, মানে খুব কষ্টের জীবন চলছে আজকে।
হুম,
মার ছাগল, মানে বৌমার ছাগল এনে চড়াচ্ছে আর কি, বৌমা লাট সাহেবের মতো বসে বসে খাচ্ছে, মোবাইল চালাচ্ছে।
হ্যাঁ, এমন কি বাসি ঘরে কাজ সারবে, আমি যদি ইচ্ছা করি, আমি এবার আমি একটা অসুখ থেকে উঠেছি, আমার তো শরীর তো খারাপ হবে।
আজকে মা মা কষ্ট। সেটাই, আপনি যে ব্রেন স্ট্রোক মানে বুঝেন তো, মানে কত খাতারনাক
ছ দিনের পর জ্ঞান ফিরেছে, অনেক কমায় চলে গেছিলাম, ঘরে বিছানায় দুদিন অজ্ঞান হয়েছিলাম, বিছানায় পায়খানা পেচ্ছাপ হয়ে গেছে, আমি জানি না, আমার মেয়েরা এসে সব পরিষ্কার করেছে, নিজের বউ করেনি।
কমায় চলে গেছিলেন, কি অবস্থায়। তো মেয়েরা, আপনার মেয়েরা মানে সবাই ভালো আছে তো?
হ্যাঁ
তো আপনারা আপনারা যদি মার ভিডিও দেখে থাকেন, মা অনেক কষ্ট আছে, কিন্তু আপনি মানে মেয়ে হয়ে যেটা করেছেন, মা বলছে যেটা, যে মেয়ে হয়ে যেটা করেছেন সত্যিকারে খুব ভালো কাজ করেছেন। মানে মেয়ে হয়ে যতটা করা সেটা করছে, তাই না?
হ্যাঁ
তা দায়িত্ব হচ্ছে ছেলে,
হ্যাঁ হ্যাঁ, এটা ঠিকই তো, ছেলে তো দায়িত্ব।
দায়িত্ব ছেলে, বাট সেই ছেলেই যদি না দেখে তাহলে যাবে কোথায়?
হুম,
মেয়ের কাছে গেলে আজকে মেয়ের কাছে কদিন থাকবে? দুদিন থাকবে, পাঁচ দিন থাকবে, তারপরে তার তাদের মানে
ওই মেয়েদের কাছে কান্নাকাটি করি, ফোন করি, জানাই।
চিকিৎসা করতেন, তাই তো?
হ্যাঁ, চিকিৎসা করতে এখনও দেড় হাজার টাকা দরকার, ছয়শো।
কত টাকা লাগবে? দেড় দেড় হাজার টাকা লাগবে।
হ্যাঁ,
আপনি রাখুন এখান থেকে, আপনি এখান থেকে টাকা নেন, ঠিক আছে, আপনার চিকিৎসা করার জন্য।
নেন, এখান থেকে নেন, যে টাকা লাগে নেন আপনি, ঠিক আছে, আপনি নেন, এটা এখন রাখেন।
হ্যাঁ
আচ্ছা, আপনি খুশি তো?
হ্যাঁ আমি খুশি, খুশি।
হ্যাঁ খুশি তো?
যেটা দিয়েছো ছেলে হিসাবে আমি অনেক খুশি, অনেক।
কান্না করছেন, কান্না করছেন
বাবা তুমি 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 অনেক সুখে থাকো।
কেন? আমি এটা আশীর্বাদ করবেন যাতে,
হ্যাঁ হ্যাঁ, বাবা মাকে লিয়া, তোমার বাবা মাকে লিয়ে তুমি ভালো থাকো।
এটা আশীর্বাদ করবেন না বৌমা হয়নি এখন, এখন বিয়ে করিনি, বাট বিয়ে করতে চাই না আপনার কথা শুনে, মানে আপ বিয়ে করতে চাই না যে
বৌমা টোমা যদি হয়ে থাকে, বৌমা ছেলেকে নিয়ে খুব ভালো থাকো। বিয়ে করবে, বাবা মা আছে, বাবা মা তো অনেক কষ্টে মানুষ মান করেছে, বিয়ে করো, বাবা মাকে দেখো।
কি বলেন তো, মানে যে আপনি, আমি দেখছি হামেশা যেটা হচ্ছে, যেটা হচ্ছে যে সব জায়গায়, মানে বিয়ে করতে ইচ্ছা করে না, যে বৌমা এসে কী করবে, মা আমার, আমার আমি একমাত্র ছেলে, ঠিক আছে, আমি মার একমাত্র ভবিষ্যৎ, যদি আমি কাউকে বিয়ে করে আসি সেই বউ, সেই বউ
এই যে আমি সত্যিকার বাবা তোমার কাছে খুব বলতে নেই, আমি বললাম।
আমি চেষ্টা করবো মাটা কিছু করার। এর পরবর্তী ভিডিও যদি আমি আসি কোনো দিন আপনার, আমি এখানে আপনার বাড়ি দেখি দেখতে।
হ্যাঁ ফোন নাম্বারটা দিয়ে যাও তুমি।
আচ্ছা ঠিক আছে, আমার ফোন নাম্বারটা নেন।
না তুমি লিখে দাও একটা কাগজে, কাগজে করে লিখে দিন আমি।
আর এই ছাগলে, হ্যাঁ আচ্ছা আমি দিচ্ছি, কম কম করবেন, ঠিক আছে।
আমার তো কাজকর্ম, এই হাই হাই হাই।
বন্ধুরা এই ছাগল রেখেছে আজকে আমার কাকিমা।
হ্যাঁ তোমার নাম ফোন নাম্বারটা তো তুলে দিয়ে যাও আমার ফোন।
আচ্ছা নাম্বারটা নেন।
হ্যাঁ সেভ করে দেবে, তোমার নামে সেভ করে দেবে, নাহলে আমি নাম্বার বার করতেও জানি না।
আচ্ছা।